উড়োজাহাজ বাসটি এই সাইড দিয়ে পড়েছে, এই সাইড দিয়ে। রাত্রে যে বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছিল জেলখানা মোড় ফ্লাইওভারের উপর থেকে পড়ে গেছিল, এই এই সেই বাসটি। এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে রোড। এখান দিয়ে গাড়িটা ওভারটেক করার সময় এই পাশ দিয়ে, মূলত ওভারটেক করার সময় এই পাশ দিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে, খেজুর গাছ ছিল, খেজুর গাছ একটা, এই যে দুইটা খেজুর গাছ, খেজুর গাছগুলো সরিয়ে এই পাশ দিয়ে পড়ে যায়। একদম তিরিশ ফিটের মতো গভীর এখানে গাছটি পড়ে যায়। তছনছ হয়ে গেছে বাসগুলো, বাসটা সম্পূর্ণভাবে। বাসটি ছিল ঢাকার থেকে সিলেটমুখী। রাত্রে তো ছিলাম এখানে, এখানে প্রায় স্পট ডেড হয়েছে অনেকজনই, যদিও সেনাবাহিনীর তৎপরতায় তাদেরকে হসপিটাল নেওয়া হয়, প্রথমে জেলা হসপিটালে, জেলা হসপিটাল থেকে পরে ঢাকা মেডিকেলে তাদেরকে নেওয়া হয়। এই ছিল আর কি অবস্থা। বাস একদম চুরমার হয়ে গেছে, দুমড়ে মুচড়ে গেছে, বাসের অবস্থা একদম করুণ। যে বাসের কাজগুলো ভেঙে তছনছ হয়ে গেছে। যে ঢাকা সিলেট হাইওয়ে, হাইওয়ের পাশে, হ্যাঁ রাত দেড়টার দিকে ঘটনা ঘটছে, রাত দেড়টার দিকে আনুমানিক।
ড্রাইভার কই? ড্রাইভার পাচ্ছে?
বেশিরভাগই অবস্থা খারাপ, সব ঢাকা মেডিকেলে। যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুক। এবং হচ্ছে এই উচ্চ গতিসম্পন্ন গাড়িগুলা মানে এত জোরে যে গাড়ি ওরা চালায়, ওদের গতি এত জোরে ব্যবহার করে যে ওরা নিয়ন্ত্রণ করতে পারে না। এটা ঠিক সেম, এটা ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে এখানে পড়েছে। এগুলো আসলে এত রাত্রে এত স্পিডে গাড়ি চালানো উচিত না। তারপরে রাত্রেবেলা ড্রাইভারের এমনি ঘুমের অবস্থা থাকে, তার মধ্যে আবার থাকে খুব উচ্চ স্পিড।
যাক, আল্লাহ সবাইকে হেফাজত করুক।
গাড়ি এই সাইড তাই তো।
গাড়ি এই সিলেটমুখী ছিল, সিলেটমুখী, সিলেটমুখী ছিল।
ওভারটেক করছে এই জায়গায়, ওভারটেক করে গাড়ি
ওভারটেক করে ওই ওই পাশ থেকে।
Dhaka express,
Dhaka express, Dhaka express. অনেক অনেক মানুষ ছিল কিন্তু,
ঢাকাতে আছে গাড়িটা, মানে
অনেক মানুষ।
অনেক মানুষ, পঞ্চাশ জনের মতো ছিল মানুষ, মানুষ ছিল ভিতরে পঞ্চাশ জনের মতো।
হ্যাঁ
পঞ্চাশ জন।
তাও সেনাবাহিনী আসার কারণে দ্রুত ঢাকা ইয়া করা গেছে, রেফার করা গেছে হসপিটালে।
হ্যাঁ,
এখন তো পুলিশ নাই তো, প্রচুর স্পিডে গাড়ি চলে।
আমি একলা করে গেলে তুমি মরে যাবো না, বইরে ঘুরে আবার
একজন একবার বাসের নিচে পড়ছে, স্পট ডেড।
আয় হ্যাঁ রে,
হ্যাঁ,
বৃদ্ধ লোক বাসের নিচে ছিল, একবারে শেষ।
রাস্তায় ছিল, রাস্তায় ছিল,
হ্যাঁ,
রাস্তায় কোনো লোক নেই, রাস্তায়।
হয় রাস্তা ছিল না তো বাসে ছিল, একবার নিচে পড়ে গেছে।
হইতে পারে, হইতে পারে,
তখন বাজে রাত দেড়টা।
হয়তো পথচারী হইতে পারে, যাইতে আছে কোনো।
হ্যাঁ, হইতে পারে। মর্ম।